ওই যে অনেক বাচ্চারা প্রস্রাব করে দেয় না, প্রস্রাব করে দিলে চোঁ করে মনে করেন গিয়ে বাবা মার মুখে পড়া যায়, তখন আর এটা হবে না।
ওকে, হ্যাঁ,
তখন হচ্ছে যে এটা এখানে প্রস্রাবটা আটকে যাবে, ঠিক আছে?
ওকে
এই সুতিনিমা থাইনিমা থাকবে হচ্ছে তিনটা। তারপর থাকবে হচ্ছে কাঁথা, রং বেরঙের দুইটা কাঁথা থাকবে। এই যে দেখেন, এখানে প্রস্রাব করলে আর নিচে আসবে না, কচু পাতার পানির মতো এখানে ভাসবে, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে ওকে,
আর ডাইপার যখন নিয়ে পরাবেন তখন হচ্ছে এই পাটটা পরাবেন।
এই পার্ট পরাবেন।
হ্যাঁ
ওকে, কোয়ালিটি ভালো তো নাকি ভাই?
ভাই, ধরে দেখেন না আপনি, আপনি নিজের হাতে ধরে রাখেন, ভিডিও করার জন্য না, নিজের হাতে ধরছেন কিরকম লাগতেছে?
খুব মজা লাগতেছে।
খুবই সফট ভাই, মজাই লাগবে। হ্যাঁ, বাবুকে পানি খাওয়ানোর জন্য হলেও ফিডার লাগে, কাচের একটা ফিডার থাকবে, ঠিক আছে?
ওকে,
তারপর দিব হচ্ছে গুনে গুনে 30 piece loose diaper, belt system, 30 piece loose diaper.
হ্যাঁ, loose Diaper.
অনেকে হচ্ছে চিন্তা করে যে বাবু হওয়ার পর কি লাগবে, কি লাগবে, কি নিব, কি কিনবো, তখন হচ্ছে আমাদের এই প্যাকেজটা, এই 2790 টাকার এই প্যাকেজটা আপনারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই প্যাকেজে টোটাল আইটেম কতগুলো আছে ভাই?
এই টোটাল আইটেম আছে 56 পিস, এক পিস দুই পিস করে গুনে গুনে 56 পিস,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিউবর্ন বেবিদের জন্য আসলে কি লাগে অনেকেই কিন্তু যারা নতুন প্যারেন্টস হয়েছেন আপনারা এখন পর্যন্ত জানান না, কিংবা নিউবর্ন বেবিদেরকে কিছু উপহার দিতে যাচ্ছেন, ছোটখাটো একটা প্যাকেজ যদি আপনার লাগে যে না আমি একটা ফুল প্যাকেজ দিতে যাচ্ছি, তাদের জন্য আজকে মাত্র 2790 টাকায় এত চমৎকার একটা প্যাকেজ নিয়ে এসেছি, যেই প্যাকেজটাতে বাচ্চাদের ব্যবহারকৃত সবকিছুই থাকবে। এমনকি যারা সিটির ভেতরে আছেন ডেলিভারি চার্জটা তাদের জন্য ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি
কিডস অ্যান্ড ইউতে আমরা আছি, আমাদের সাথে আছে হাসিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। এখন আমরা হচ্ছে একটা গিফট প্যাকেজ সাজিয়েছি। হ্যাঁ, অনেকে হচ্ছে চিন্তা করে যে বাবু হওয়ার পর কি লাগবে, কি লাগবে, কি নিব, কি কিনবো, তখন হচ্ছে আমাদের এই প্যাকেজটা, এই 2790 টাকার এই প্যাকেজটা আপনারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই প্যাকেজে টোটাল আইটেম কতগুলো আছে ভাই?
এই টোটাল আইটেম আছে 56 পিস, এক পিস দুই পিস করে গুনে গুনে 56 পিস,
তো চলেন আমরা একে একে দেখানো শুরু করে দেই।
এক একে সবগুলো দেখে। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু যে কিডস এন্ড you দোকানটা একটু ভিতরের সাইড, হ্যাঁ আমরা ঠিকানাটা আগে বলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের ঠিকানা, আমাদের এখন এখানে দুইটা ব্রাঞ্চ হয়েছে, একটা হচ্ছে 58 নাম্বার আর একটা হচ্ছে 152 নাম্বার।
ওকে, সেটা বলে আগাই।
নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, আইসা নিচে, হ্যাঁ কাঁচা বাজারে যে বনলতা মার্কেটের নিচে বিশ্বাস বিল্ডার্সের বড় একটা বিল্ডিং পাওয়া যায়, বিল্ডিং এর নিচে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে রিসিভ করে নিব, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে ওকে, তো চলেন শুরু করি।
তো আমরা আজকে সবগুলো দেখাই। তো আর আরেকটা জিনিস বলে রাখি, আমাদের যে পেজ আছে একটা কিডস এন্ড you নামে, সেম কিডস এন্ড you নামে, হ্যাঁ অ্যান্ড চিহ্ন তো একটা পেজ আছে, তো আপনারা লাইক করে দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন ইনশাআল্লাহ।
ওকে,
তো প্রথম থাকবে হচ্ছে ন্যাপি।
ন্যাপি,
হ্যাঁ, মাত্র 15 টাকা করে ন্যাপি থাকবে 6 পিস।
আচ্ছা, লেংটি যেটারে বলে।
দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ নেংটি নেংটি, ওই যে অনেক বাচ্চারা প্রস্রাব করে দেয় না, প্রস্রাব করে দিলে চোঁ করে মনে করেন গিয়ে বাবা মার মুখে পড়া যায়, তখন আর এটা হবে না, তখন হচ্ছে যে এটা এখানে প্রস্রাবটা আটকে যাবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই ন্যাপি থাকবে হচ্ছে রং বেরঙের 6টা।
এই প্যাকেজে হাই নিমা, আচ্ছা,
হ্যাঁ, তারপর থাইনিমা থাকবে, থাই সুতি নিমা, এই যে এটা হচ্ছে থাই সুতি নিমা, এই যে আরো বিভিন্ন কালার আসতে পারে, এক এক সময় এক এক কালার থাকে, ঠিক আছে? এই যে বর্তমানে এই কালারটা আছে, আমরা এই কালারটা দেবো।
ওকে,
এই সুতি নিমা থাই নিমা থাকবে হচ্ছে 3টা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমরা যেটা দেবো সেটা হচ্ছে থাই গেঞ্জি নিমা। এই নিমাটা খুবই হ্যাট, জি জি, আর একটু ভালো, খুবই হিট একটা নিমা, একটা প্রিন্টের থাকবে, একটা কালারিং থাকবে, খুবই কোয়ালিটি ফুল, ধরে দেখলে বুঝতে পারবেন।
ওকে, এগুলোর ফেব্রিক কোয়ালিটি আর একটু ভালো।
এটা থাকবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা, এটা তো গরমের জন্য স্পেশাল প্যাকেজ।
হ্যাঁ, এটা গরমের স্পেশাল প্যাকেজ, শীতের প্যাকেজ আসবে। তারপর থাকবে হচ্ছে কাঁথা।
কাঁথা,
হ্যাঁ, রং দুইটা কাঁথা থাকবে। এই যে দেখেন, এই কাঁথাটা আমরা এমনিতে খুচরা বিক্রি করি 120 টাকা।
ওকে
কত বড় কাঁথা দেখছেন, এক হাত, আবার এক যদি মাপি প্রায় 2 হাতের কাছাকাছি। এই কাঁথাটা আমাদের প্যাকেজে একটা থাকবে।
ওকে,
তারপর থাকবে হচ্ছে একটা ইউরিন ম্যাট। এই যে হ্যাঁ, ইউরিন ম্যাটটার দাম হচ্ছে 150 টাকা।
ইউরিন ম্যাট
এটার একটা সুবিধা আছে, এটা সুবিধা হচ্ছে চিচিং পাক। এটা কেমন চিচিং পাক এটা দেখাইতেছি আমি।
কেমনে?
এই যে দেখেন, এই যে এটা ডাইপার ছাড়া ইউজ করতে পারবেন, ডাইপার সহ ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ডাইপার ছাড়া এই পার্টটা এখানে প্রস্রাব করলে আর নিচে আসবে না, কচু পাতার পানির মতো এখানে ভাসবে, ঠিক আছে?
এই পার্ট। ওকে, হুম, ওকে ওকে,
আর ডাইপার যখন নিয়ে পরাবেন তখন হচ্ছে এই পার্টটা পরাবেন।
এই পার্ট পরাবেন।
হ্যাঁ, তো এটা থাকবে হচ্ছে একটা।
ওকে,
তারপর দিব হচ্ছে একটা বাথ টাওয়াল, বাচ্চাকে গোসল করে নেওয়ার জন্য।
হুম, বাথ টাওয়াল, এমনকি কোমল সফট মোলায়েম টাওয়াল।
গোসল একদম সফট ভাই, খুবই সফট এবং প্রিমিয়াম। আমাদের এই প্যাকেজটা কিন্তু প্রিমিয়াম একটা প্যাকেজ ভাই, ঠিক আছে?
ওকে,
এই বাথ টাওয়াল থাকবে একটা, কালার থাকবে বিভিন্ন রকমের, হ্যাঁ 2-3টা কালার আছে, আরো অনেক কালার আছে, আমাদের যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যেটা ভাল লাগে নিতে পারবেন।
তারপর দিব একটা প্রিমিয়াম চায়না ক্যাপ টাওয়াল, ঠিক আছে?
ক্যাপ টাওয়াল, ক্যাপ টাওয়ালে কিন্তু বাবুগুলার একদম খুব কিউট লাগে, এটা বন্যা মোড়ায় নিলে।
হ্যাঁ জি জি, খুব সুন্দর লাগে যে মোড়ায় নেওয়ার জন্য। এই যে দেখেন এভাবে, এই যে ভাই ধরে দেখেন না আপনি, আপনি নিজের হাতে ধরে রাখেন, ভিডিও করার জন্য না, নিজের হাতে ধরছেন কিরকম লাগতেছে?
আচ্ছা, কোয়ালিটি ভালো তো নাকি ভাই? খুব মজা লাগতেছে।
খুবই সফট ভাই, মজাই লাগবে। হ্যাঁ, এই মজাই লাগবে, যেরকম কোমল কিছু স্পর্শ করলে যেরকম একটা আনন্দ ফিল হয় না, শরীরটা শিরশির হয়ে ওঠে না, হ্যাঁ হ্যাঁ, পাখির পালকের মতো।
ওকে, পাখির পালক সেরকম।
আপনি আবার লাইনটা ঘুরে নিলেন, এই যে ঠিক আছে, এই যে এমনি করে বাবুরে কোলে নেবে, ঠিক আছে, মোড়ায়া।
ওকে, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
এটা থাকবে একটা প্রিমিয়াম ক্যাপটল, তিনটা কালার আছে, যার যেটা মনে হয় চায় নিয়ে নিবে।
সেটা নিতে পারবেন। ওকে, ফিডার তো লাগবেই।
তারপর দিব হচ্ছে একটা ফিডার। হ্যাঁ, বাবুকে পানি খাওয়ানোর জন্য হলেও ফিডার লাগে, কাচের একটা ফিডার থাকবে, ঠিক আছে?
ওকে,
তারপর দিব হচ্ছে গুনে গুনে 30 piece loose diaper, belt system, 30 piece loose diaper, ঠিক আছে?
হ্যাঁ, loose diaper.
দুঃখিত, লুজ ডাইপারটা, হ্যাঁ 30 পিস লুজ ডাইপার দিব আমরা গুনে গুনে 30 পিস বেল্ট সিস্টেম ভাই।
ওকে, এটা বেল্ট ছাড়া। ও, বেল্ট সিস্টেম।
নিউবর্ন বাচ্চাদের প্যান্ট হয় না তো, বসুন্ধরা কোম্পানি, জানো তনু কোম্পানি না, বসুন্ধরা কোম্পানি।
ওকে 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 ওকে,
তারপর দিব হচ্ছে, সবাই হচ্ছে কম দামি টিস্যু দেয় ভাই, আমি কিন্তু এটা দিতে পারবো না।
হুম, আচ্ছা, এই জিনিসটা কিন্তু ভালো।
হ্যাঁ, এটা 150 টাকার কাছাকাছি কিনেই পড়ে যায়, তারপরে দিয়ে দিতেছি। আর ও ডাইপারটা আমরা লসে দিতেছি ভাই, 50 পয়সা করে লসে প্যাকেজে, কিছু করার নেই, প্যাকেজ ছাড়া কিন্তু এটা 11 টাকা করে দিতে পারবো না, 11 টাকা 50 পয়সা কি নাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা লসে প্যাকেজে। ওকে, আচ্ছা,
তারপর দিব হচ্ছে নেল কাটার। অনেকে বলে যে বাচ্চাদের জন্য কি আলাদা নেল কাটার নাকি? আরে ভাই, আপনার নখ আর বাচ্চার নখ কি সেম নেই?
সেম না, সেম না,
কোনোদিনও সেম নেই। এই যে আংটা সিস্টেম করে দিছি, এমন ভাবে দিছি যাতে বাচ্চার আঙ্গুলটা কাটবো না, নখটা কাটবো, ঠিক আছে? এই যে দেন আমগো নখ তো আর এটা কাটবো না, আর বাচ্চা কটা দিয়ে তো আপনার কটা দিয়ে তো বাচ্চা কটা কাটতে পারবেন না, আঙ্গুলি ব্যথা পাওয়া যাবে, ঠিক আছে?
না না না, বাচ্চার নৌকা আঙ্গুলি ব্যথা পেয়ে যাবে।
এটা থাকবে একটা।
ওকে
তারপর দিব হচ্ছে আমরা একটা 8 পিসের থাই রুমাল সেট।
ওকে,
অনেকে বাংলাদেশিটা দেয়, এটা থাই রুমাল সেট, দেখলেই বুঝবেন চিকুন এবং সফট, মোটাগুলো বাংলাদেশে, যে বাংলাদেশিগুলো আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বাংলাদেশি, এই যে
আচ্ছা, মানে একটু মোটা মোটা থাকলেই
মোটা মোটা থাকবে, নর্মাল কোয়ালিটি। আর আমাদের এটা চিকুন, একদম চিকুন, 8 পিসের, হ্যাঁ 8 পিসের।
একদম সফট মোলায়েম। ওকে, ফিডার ব্রাশ।
তারপর দিব হচ্ছে একটা ফিডার ব্রাশ। এই ফিডারটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ লাগবে না, নিপেল টিপেল, এটা হলো ব্রাশ, দুইটা সেট থাকবে। এটা এমনিতে খুচরা বিক্রি করে 150 টাকা, প্যাকেজের জন্য আমরা অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি, 80 করে দিয়ে দিছি।
ওকে,
তারপর থাকবে হচ্ছে কটন বার, 200 পিস কটন বার ভাই, অনেকে 200 টাকা সেল করে, আমাদের মার্কেটে আছে আশেপাশে 200 টাকা সেল করে, আমি মাত্র 80 টাকায় দিছি, লাভ কম করছি, এবারে যে একটা প্রফিট করছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখেন এত কিছু দেওয়ার পরও আবার একটা চমক একটা জিনিস দিছি, সেটা হলো মাত্র 550 টাকা একটা বেড দিছি ভাই, এটা কল্পনা করা যায়? একটা মশারি আছে না, একটা মশারির দামই আজকে 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মশারিটা দেই দেখাই, হ্যাঁ মশারিটাই আমরা 550 টাকা সেল করি কোনা।
ওকে, আমরা একটা মশারি দেখাবো যে মশারির দাম 550, বাট আজকে টোটাল বেড সেট, মশারি, বালিশ সহকারে, সাইড পিলো সহকারে এই পুরো প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একটা তোষক, হ্যাঁ একটা তোষক বানাইতে গেল আজকে 200-300 টাকা লাগে, লাগে না ভাই?
হ্যাঁ, লাগে।
এই তোষক, তোষক দুইটা কোলবালিশ, এই আলাদা সেট, এটাই আমরা বিক্রি করে হচ্ছে 300 350 টাকা দিয়ে দিচ্ছি আজকে ভাই।
ওকে ওকে,
লাভের হিসাব করি নাই আজকে, আজকে লাভের চিন্তা করি নাই, আজকে চিন্তা করছি যে সেল করুম ডেলি 20টা, 100 টাকা লাভ করলো 2000 টাকা, বহুত, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই মশারিটা আমরা বিক্রি করি 500 550 টাকা, ম্যাজিক নেটের মশারিটা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ এটার লাগবো না, এটি বাদ, এটার বদলে আমরা হনে যে এটা দিছি, ঠিক আছে? এই বেডশিটটা দিয়ে দিছি, মশারি সহ, আবার মশারি ছাড়াও ইউজ করতে পারবো, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, তাহলে এই সর্বসাকল্য হচ্ছে টোটাল প্যাকেজ।
টোটাল প্যাকেজ, ঠিক আছে?
কেউ চাইলে একটু বাড়াইতে পারবে।
বাড়াতে পারবে। আমাদের এখানে 25,550 টাকার প্যাকেজ, এটাও আছে, এটাও দিব আমরা ভিডিওতে।
ওকে ওকে, তো আপনারা আসলে যারা এই প্যাকেজগুলো কিনতে যান, বিশেষ করে যারা নতুন মামা হয়েছেন, চাচা হয়েছেন, ফুপি হয়েছেন, খালা হয়েছেন, আপনারাও কিন্তু চান যে না, বাচ্চার জন্য আমি যদি কিছু না দিই, আমার একটা অংশ যদি তার কাছে না থাকে, তাহলে আমি কিসের মামা ফুপু হইলাম।
হুম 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 হ্যাঁ স্মৃতি হিসাবে থাকবে না, সেটাই।
ওকে,
3000 টাকার মধ্যে পুরো কমপ্লিট, মানে প্যাকেজটা কিন্তু 250 টাকা, ডেলিভারি চার্জ আছে এখানে, আবার ঢাকা সিটির বাইরে সব মিলিয়ে যেটা 3000 টাকার মধ্যে আপনার একটা সুন্দর প্যাকেজ রেডি হয়ে গেল।
অর্ডার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার প্রসেস হচ্ছে যে ইমোতে যে নাম্বার থাকবে, ইমোতে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, এগুলোতে ফোন দিলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। ঢাকা সিটির মধ্যে শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি, যদি ফুল প্যাকেজটা কেউ নেয়, ঠিক আছে?
ওকে ওকে, আর সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা আরেকবার।
সরাসরি আবারও বলে দিই, কাস্টমার অনেকেই দোকান খুঁজে পায় না, নিউ মার্কেট কাঁচা বাজার যেটা বলে বনলতা মার্কেট, বনলতা মার্কেটের এখানে আসবেন, পশ্চিম পাশে আইসা দেখবেন যে ডবল একটা সিঁড়ি আছে, হ্যাঁ এই রাস্তা, ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ আসার যেই একটা উপরে কি বলে ওভারপাস আছে, ওভারপাসের নিচে দাঁড়াবেন, ওইখানে দাঁড়ায় আমাদের ফোন দিবেন, লোক পাঠায় রিসিভ করবে।
হুম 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 হুম।
বা যদি না আসতে পারেন, যদি নিজে নিজে আসতে চান, ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠবেন, ওইটা এক কদম পিছনে এসে আমাদের ব্যানার দেখতে পাবেন, ব্যানার দেখে দেখে চলে আসবেন একদম ভিতরের দিকে 58 নাম্বার।
ইভেন স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হাসিব ভাইয়ের লোক গিয়ে আপনাদের রিসিভ করে আনবে।
এটাই সবচেয়ে বড় কথা। ঠিকানার চাইতে আমরা বলতে চাই যে আমাদের নাম্বারে ফোন দিন।
ওকে, তো অবশ্যই ফোনে কল দিয়ে যদি না পান, আপনার Imo WhatsApp টা ব্যবহার করতে পারেন। বাচ্চাদের আরো চমৎকার কসমেটিক্স আইটেম থেকে শুরু করে যাবতীয় সবকিছুই এক শোরুমে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
সবকিছু আছে।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।